আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে। শুরু করছি আমাদের অর্থব্যবস্থা এবং ইসলাম অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আমাদের সাথে থাকার জন্য আমন্ত্রণ। আর আমাদের স্টুডিওতে আলোচনার জন্য আছেন সম্মানিত শিক্ষক ডক্টর প্রফেসর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের সাথে আরও আছেন অধ্যাপক সেলিন ইয়াসমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানটার নাম আমরা বলেছি তা হচ্ছে আমাদের অর্থব্যবস্থা এবং ইসলাম। সেই ধারাবাহিকতায় আমাদের আজকের আলোচনা যে বিষয়টি তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে যে আমাদের মুসলিম নারীরা অর্থব্যবস্থার সাথে যে জড়িয়ে আছি তার মধ্যে আমাদের কোনো দায় দায়িত্ব আছে কিনা। আমাদের আজকের বিষয়টি হচ্ছে শরিয়া আইনে মুসলিম নারীর দায় দায়িত্ব। তার মধ্যে অনেক কিছুই চলে আসে, আমাদের উপার্জন করতে হবে কিনা, যদি প্রয়োজন হয় আমরা উপার্জন করব কিনা, কিভাবে করব, তার মধ্যে কোনো বিধিনিষেধ আছে কিনা, সমস্ত কিছু নিয়ে আমাদের সাথে কথা বলবো। যাচ্ছি সেলিনা আপার কাছে। আপা, আমাদের যে অর্থ ব্যবস্থার কথা আমরা বলছি, এখানে মুসলিম নারীর দায় দায়িত্ব আসলে কতটুকু, মানে অর্থ খরচ করার দায় দায়িত্ব কতটুকু?
আসলে এখানে অর্থের অর্থনৈতিক দায় দায়িত্ব বলতে দুটো জিনিস বোঝায়, একটা হচ্ছে উপার্জন আর একটা হচ্ছে খরচ করা। তো উপার্জনের কথা যদি বলি, সংসার চালানোর জন্য বা আর্থিক উপার্জন, প্রত্যক্ষভাবে এটা কিন্তু এই দায় দায়িত্ব একটা পুরুষকে দেওয়া হয়েছে, নারীকে নয়। সেই নারী যদি বা বাবার সংসারে থাকে, সেখানে বাবা, পরে পরবর্তীতে ভাই, এবং তারপরে আসছে তার স্বামীর সংসারে তার স্বামীর এই আর্থিক যোগান দেওয়ার দায় দায়িত্ব, তারপরে স্বামীর অবর্তমানে তার ছেলের দায় দায়িত্ব, রাইট? প্রত্যক্ষভাবে কিন্তু নারীর নেই, কিন্তু পরোক্ষভাবে যদি আমরা চিন্তা করি, অবশ্যই একটা নারীর অর্থনৈতিক এই যে মানে খরচের যে দায় দায়িত্ব সেটা কিন্তু থেকেই যায়, কারণ একজন নারী একটা সংসারকে চালাচ্ছেন, তার সার্বিকভাবে পরিচালনা করছেন, সেক্ষেত্রে অর্থনৈতিক দায় দায়িত্ব তার থেকে যায় যে কিভাবে তিনি অর্থটা এই যে তার মানে স্বামীর উপার্জিত অর্থ ব্যয় করবেন, কারণ এই অর্থ উনি কিভাবে খরচ করছেন সেটার জন্য কিন্তু জবাবদিহি করতে হবে তেন। হ্যাঁ, তো এই জবাবদিহিতার মধ্যে যাতে পড়তে না হয়, সঠিক উপায়ে সুন্দরভাবে উনি এই ব্যাপারটাকে ম্যানেজ করবেন। আর উপার আর নারীর যে নিজস্ব যে অর্থ আছে,
অর্থাৎ দায় দায়িত্ব বলতে আমাদের স্বামীর বা বাবার বা যে সম্পদটা আমরা পাচ্ছি সেই সম্পদটা খরচের দায় দায়িত্ব থাকছে, কিন্তু উপার্জনের যে দায় দায়িত্ব সেটা সরাসরি সরিয়ে আমাদেরকে দেয়া হয়নি।
খরচের দায় দায়িত্ব আছে আমাদের, সরাসরি নারীকে দেওয়া হয়নি। কিন্তু যদি দেখা যায় যে এরকম অবস্থা হতে পারে না যে একজন নারীর মানে তার উপার্জনক্ষম ওরকম পুরুষ নেই, তখন তিনি কি করবেন? সে ঘরের মধ্যে শুয়ে শুয়ে কাঁদবেন না, তা না। তখন সেক্ষেত্রে তো শরিয়া তাকে অনুমতি দিয়েছে, উনি বাইরে যাবেন, উপার্জন করবেন। শুধু সেটাই না, খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা যদি ধরি, উনি খুব বড় একজন ব্যবসায়ী ছিলেন, তাই না? একজন মহিলা হয়ে উনি বড় একজন ব্যবসায়ী ছিলেন এবং ওনার অর্থটা ইসলাম গ্রহণের পরে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহের পরে উনি কি করলেন, অর্থটা ইসলামের জন্য সমস্ত দিয়ে দিলেন, তাই না?
অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু আনহার যে সম্পদটুকুই কিন্তু দিয়ে আমাদের ইসলাম প্রতিষ্ঠার প্রথম কাজটা শুরু হয়েছে।
সম্পদটুকু নিয়ে ইসলাম প্রচার শুরু হয়েছিল শুরু হয়েছিল।
জি,
তো তাহলে এই যে দেখেন যে আবার অনেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় অনেক ধনী মহিলাও কিন্তু তাদের সম্পদ এভাবে খরচ করেছেন। আবার অনেকেই কী করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছিলেন যে তোমরা এই যে সাদাকা দাও, তো অনেক মহিলা কি করবেন, যে হাজব্যান্ড যা ইনকাম করছে সেটা দিয়ে সংসার চালাচ্ছে, ওনারা কিন্তু অনেকেই আছে উদাহরণ যে হাতের কাজ করে কুটির শিল্পে যে অর্থটা ইনকাম করতেন সেটা তারা সাদাকা করতেন, তাই না? তো এই যে আর্থিক এই ব্যাপারগুলো মহিলারা কি নিয়তে করছেন, কেন করছেন, এই কাজ করা শুধু যে টাকা ইনকামের জন্য এবং নিজের ভোগবিলাসের জন্য সেটাই কিন্তু না। হুম, এই যে অন্যের উপকার করার জন্য ইনকাম করছেন, আবার অন্যের জন্য খরচ করছেন, অথবা পরিবারের প্রয়োজন আছে, আমার হাজব্যান্ড যেটা ইনকাম করছে সেটা দিয়ে হয়তো আমার পরিবারের মানে প্রয়োজন মিটছে না, সেই ক্ষেত্রে নারী অবশ্যই উপার্জন করতে পারে।
পুরোপুরি পুরোপুরি প্রয়োজনটা মিটছে না। হ্যাঁ,
আবার দেখা যায় যে এই যে আর্থিক দায় দায়িত্বের মধ্যে কিন্তু খরচের ব্যাপারটা চলে আসছে না, যে খরচ তিনি কিভাবে করবেন, উনি একটা সুন্দর পরিকল্পনা করবেন যাতে অপচয় না হয়, যাতে অপব্যয় না হয়, এবং পরিবারের যে বেসিক নিডস, খাবার, পোশাক, পোশাক আশাক, থাকার ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা, বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা, বাড়িতে যারা বয়স্ক আছেন তাদের দেখাশোনা করার যে খরচটা, বা আত্মীয় স্বজন যারা মানে নিডি আছেন, যারা সহায় সম্বলহীন বা একটু কম সচ্ছল যারা, তাদেরকে সাহায্য করা, এই সার্বিক পরিকল্পনাটাই দায় দায়িত্বই কিন্তু একটা নারীকে নিতে হবে। মানে এই আর্থিক দায়িত্বের কথা যদি বলি আমি,
অর্থাৎ আমরা যে দায় দায়িত্বটার কথা বলছি সেটা কিন্তু অনেকটা আমাদের পরিশ্রমের মাধ্যমে এবং অর্থ ব্যয়ের মাধ্যমে। আমরা এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার যে আইন মানে শরিয়া আইন আমাদেরকে সরাসরি উপার্জনের জন্য কোনো দায়িত্ব দেয়নি, কিন্তু বাধ্যবাধকতা নেই।
মানে বাধ্যবাধকতা নেই।
একটু বুলবুল আপার কাছে আসি। আপা কিন্তু বলছেন যে আমরা নারীরা খরচ করার যে দায় দায়িত্ব সেটা আমাদের অনেক বেশি, শরিয়া আমাদেরকে সরাসরি উপার্জন করার কোনো রকম দায়িত্ব দেয়নি। যখন আমাদের দায় এসে পড়ে তখন কিন্তু সেই দায়িত্ব আমাদের পালন করতে হয়। সেই জায়গায় ইসলামের নির্দেশনা কি? আমরা কি যখন দায়িত্বটা চলেই আসবে, দায়টা চলে আসবে, তখন আমি দায়িত্বটা কি স্বাচ্ছন্দ্যে পালন করতে পারছি? আমার পরিবেশ যেভাবে তৈরি আছে সেখানে কি ইসলাম আমাকে সরাসরি অনুমোদন দিচ্ছে এই উপার্জনের ক্ষেত্রে?
এটা বিষয়টা হচ্ছে যে হাদিস থেকে শুরু করি যে তোমাদের মধ্যে প্রত্যেকে এক একজন দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। যেমন পরিবারের কর্তা ব্যক্তি পরিবারের অন্যান্য সদস্যদের সম্পর্কে দায়িত্বশীল, রাষ্ট্রপ্রধান যেমন রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের সম্পর্কে দায়িত্বশীল, ঠিক একইভাবে পরিবারের একজন নারী বা কর্ত্রী তার স্বামীর সংসারের অর্থব্যবস্থা এবং তার সন্তান সন্ততি সম্পর্কে দায়িত্বশীল। সুতরাং এখানে কিন্তু দুইটা বিষয় আসছে, একটা হচ্ছে যে স্বামীর সংসারের একটা পার্ট হচ্ছে তার সন্তানাদি, আর একটা পার্ট হচ্ছে তার অর্থনৈতিক অবস্থা। তো এই দুইটা বিষয়ে একজন নারী কিন্তু দায়িত্বশীল, দায়িত্ব দায়িত্বশীল করা হয়েছে, তাকে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি কত সুন্দরভাবে সুচারুরূপে দায়িত্ব পালন করতে পারেন কি পারেন না, এটার উপরে বেস করে কিন্তু তাকে পুরস্কার অথবা শাস্তি প্রদান করা হবে। যেহেতু দায়িত্বশীল, তাকে অবশ্যই জিজ্ঞাসিত হতে হবে। এখানে খুব কঠিনভাবে বিষয়টাকে উল্লেখ করা হয়েছে।
আপা, এই জায়গায় যখন দায়িত্ব দেয়া হয়েছে পরিবারের ভিতরে অংশগ্রহণের জন্য, পরিচালনার জন্য, কোনো নারীর উপর যখন বাইরে যাওয়ার প্রয়োজন অনুভব হয়, যে আপা বলছেন যার হয়তো উপার্জন করার মতো, ঠিক,
সেক্ষেত্রে হ্যাঁ আমি আসছি, হ্যাঁ আমি আসছি বিষয়টা, সেটা হচ্ছে যে এখানে স্বামীর রেখে যাওয়া যে সম্পত্তি অথবা তিনি বর্তমান থাকা অবস্থাতেও তার সামর্থ্যহীনতা, যেটা একজন স্ত্রীকে বাধ্য করে অর্থনৈতিক কর্মকাণ্ড করে অর্থ রোজগার করার জন্য, এই পজিশনে তাকে নামিয়ে দেয় অথবা পুশ করে অথবা যাই কিছু করি না বলি না কেন, সে বাধ্য হয়ে সেই কাজগুলো করতে হয়। সেখানে এটা একটু নেসেসিটির মধ্যে চলে আসছে, ঠিক আছে। তো যখন একটা জিনিস এভাবে আসছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা এভাবে আসছেন যে আমি বাইরে যেয়ে এখন কাজ করতে পারবো কিনা, মানে তার স্বামী অপারগ এবং তার ছোট বাচ্চারা আছে, সন্তানদের খাবার দিতে হবে, যেহেতু সন্তানদের দায়িত্ব এখন মায়ের কাছে, সুতরাং তিনি কি করবেন? আল্লাহ রসুল বলেছেন যে তুমি তোমার শরয়ী যে বিধিবিধানগুলো আছে এগুলো মেনে তুমি অবশ্যই বাইরে যেয়ে কাজগুলো করতে পারো।
অর্থাৎ আপনার সরাসরি উত্তর পাচ্ছি হচ্ছে শরিয়া অনুমোদন দিয়েছে।
অবশ্যই অনুমোদন দিয়েছে।
আমরা তথাকথিত অনেকে কিন্তু এটার বিরুদ্ধে কথা বলি যে নারীরা বাইরে যেতে পারবে না, নারীরা অন্দরমহলে থাকতে হবে, তাদেরকে কাজ করার কোনো স্বাধীনতা islam তাদেরকে দেয়নি।
তবে আচ্ছা, এখানে আমি একটা বিষয় বলি যে এই যে নারীরা অন্দরমহলে থাকবে এবং কাজ করবে, এখানে কিন্তু দুইটা বিষয়।
এই জায়গায় জি জি
প্রথমে আপনি যে প্রশ্নটা করেছেন যে যদি তার উপরে এটা আসে বাধ্যতামূলকভাবে যে তিনি ছাড়া আর কেউ করতে পারছেন না, আর কেউ নাই তাকে অর্থ সাপ্লাই দেওয়ার মতো, তাহলে তাকে বাধ্য হয়ে যেতে হচ্ছে।
আপা, আমি এখানে খুব সমসাময়িক একটি বিষয় তুলে ধরতে চাই, তা হচ্ছে আমাদের স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা, তাদের কিন্তু ছাত্র জীবনে টিউশনি করে বা ছোটোখাটো অনলাইন বিজনেস করে অনেক ধরনের উপার্জন করছে, যেটা হয়তো অনেক ক্ষেত্রে তার সরাসরি প্রয়োজন নেই, কিন্তু প্রয়োজন মিটাচ্ছে। অনেক ক্ষেত্রে এই টাকাটা তার পরিবারে কাজ দিচ্ছে। তার জন্য আপনি মেসেজটা কী দিবেন?
এখানে হচ্ছে কি যে আপনি আপনার চাহিদা যত বাড়াতে থাকবেন তত বাড়তে থাকবে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন আমার বেসিক যদি প্রয়োজন না হয় তখন আমরা সেই দিকে চিন্তা করব না, আমাদের সন্তানদেরকেও সেরকম লিমিটে থাকার জন্য।
এখন আমি একটা আমি এখানে কেন করব না আমি এটা আগে বলে আসি, তারপরে আমি আপনার কাছে প্রশ্ন দিব এবং দর্শকদেরকে বলবো যে ওনারা কি চিন্তা করেন।
জি হুম জি
সেটা হচ্ছে, একজন হাজব্যান্ড যখন টাকা পয়সা ইনকাম করেন তার কিছু খাত থাকে যে তিনি কোন কোন খাতে এগুলো ব্যয় করবেন। তো যখন পরিবার গঠন করেছেন তখন একটা পারপাস থাকে যে তার যৌন চাহিদা পূরণ করবেন বৈধ উপায়ে। দ্বিতীয়ত তার সন্তানাদি হবে, ঠিক আছে। তো যদি একজন স্বামী বা একজন পুরুষ উনি টাকা পয়সা ইনকাম করেন, বাইরে থেকে খরচ করে তার যৌন চাহিদা মেটান, তাকে কি পরিমাণ পে করতে হয়? দ্বিতীয়ত কোনো গর্ভ ভাড়া নিয়ে তার কোনো সন্তান প্রোডাকশন করতে হয়, তাহলে তাকে কি পরিমাণ দিতে হবে? এই বাচ্চার লালন পালন ভরণ পোষণের জন্য তাকে কি পরিমাণ সেখানে পে করতে হবে? এই পুরা কাজগুলো একজন স্ত্রী বাসায় থেকে ফ্রি অফ কস্ট করে দিচ্ছে, হালাল ওয়েতে করে দিচ্ছে। এখানে যদি আপনি মনে করেন যে মেয়েদের এই কাজগুলো কোনোভাবেই অর্থনীতির সাথে জড়িত না, এটা মারাত্মক একটা ভুল। এটা এতটাই এক্সপেন্সিভ যে কোনো পুরুষের পক্ষে এইটাকে পে করে এই সার্ভিসগুলো পাওয়া সম্ভব না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ফ্রি অফ কস্ট করে দিয়েছেন। তো এটাকে তো আপনার
না, আপা, পরিবারের যে অর্থ ব্যবস্থা, হ্যাঁ, এটাই তো আমাদের মূল অর্থ ব্যবস্থাকে পরিচালনা করছে।
আমি বলছি, হ্যাঁ, এখন অনেকে আমরা কি হেয় মনে করি যে উনি তো বাইরের থেকে টাকা ইনকাম করে আনছেন না, কিন্তু উনি কি পরিমাণ টাকা আমার সেভ করে দিচ্ছেন এটা কিন্তু আমরা কখনোই চিন্তা করি না।
জি
ফলে একজন মানুষের বাইরের থেকে যে এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার বা এক লাখ টাকা ইনকাম করছে এটাকে অনেক বেশি বড় মনে করি। আসলে ঘরে থেকে একজন মা, একজন স্ত্রী যেই পরিমাণ সাশ্রয় করে দেয়, যে পরিমাণ সেভ করে দেয় একজন গার্জেনের, এটা যদি ওনারা অর্থনৈতিকভাবে ইকুইভ্যালেন্ট করতেন তাহলে কিন্তু ওনারা বুঝতে পারতেন যে আসলে কি পরিমাণ এখানে অর্থনৈতিকভাবে এই নারীর কর্মকাণ্ড এখানে জড়িত। তিনি যা ইনকাম করেন তার কয়েক গুণ বেশি নারী কিন্তু সেখানে দিচ্ছে। এটা কিন্তু আমাদের কারোর মাথায় আসে না। আমি সবাইকে বলতে চাই যে প্রত্যেকটা কাজ, একজন মা ঘরে যে কাজগুলো করছে, একজন স্ত্রী যে কাজগুলো করছেন, এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনে সার্ভিস হিসেবে নিতে চান তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ দিতে হয়। এবং একজন স্ত্রী, একজন মা যে আন্তরিকতার সাথে ঘরের মধ্যে কাজগুলো করে, এটা কিন্তু বাইরের কেউ করবে না, করেও না। প্রফেশনালি হয়তো করে দিয়ে যাবে, কিন্তু ওই আন্তরিকতা আপনি পাবেন না। ফলে মানসিক যে শান্তি এবং পিস, এটা আপনি দুনিয়ার কোনো জায়গা থেকে কিনতে পারবেন না, এটা আপনি ঘরে পাচ্ছেন।
আমরা খুব সুন্দর একটা বিষয় পেয়েছি, সেটা হচ্ছে আসলে মায়ের যে সার্ভিসটা সেটা অর্থ ব্যবস্থার অমূল্য সম্পদ বলা যায়।
আমি বলবো যে এটা হচ্ছে গোড়াপত্তন।
অর্থ ব্যবস্থার মধ্যে এটা। জি
এটা যদি না থাকতো আপনি বাইরে যতই কাজ করেন, যত টাকা পয়সা ইনকাম করেন, এটাতে আপনি শান্তি পাবেন না, কোথাও থেকে আপনি কিছু করতে পারবেন না। ফলে এই মাকে আপনি কোনোভাবে অসম্মান করতে পারেন না। আরেকটা হচ্ছে যে বাইরে যে উনি কাজ করতে যখন বাধ্য হবেন বা করবেন তখন অবশ্যই করবেন। একজন ছেলে যেমন বাইরে যাচ্ছে তার প্রয়োজনে, এখন মেয়েকে তো খেয়ে পরে বাঁচতে হবে, সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকলে তো আর তার জীবন চলবে না।
আপনি যে প্রয়োজনগুলোর কথা বলছেন সেই প্রয়োজনগুলো একটা সময় কিন্তু একটা মায়ের প্রয়োজনটা শেষ হয়ে আসে। সন্তানরা যখন একটু বড় হয়ে যায়, মায়ের যদি করার কিছু থাকে তখন মায়ের যে উপার্জন করবে এটার কি সুযোগ আছে কিনা
হুম, এটা অবশ্যই সুযোগ আছে। এখন এখানে কথা হচ্ছে যে এই মা তার যদি নিজের ভরণ পোষণের জন্য দরকার না হয়, সন্তানের ভরণ পোষণের জন্য দরকার না হয়, তাহলে ওনার কাছে যে সময়টা আছে, ওনার যে মেধাটা আছে, এটা উনি সামাজিক কল্যাণকর কাজে ব্যয় করবেন। সেটা করতে গিয়ে উনি স্বেচ্ছা শ্রম দিয়ে মানুষের সেবা করতে পারেন, অথবা তার সেবা থেকে অর্জিত অর্থ উনি দুস্থদের সেবা করার মাধ্যমে বা অন্যদেরকে, নিডীদেরকে, সমাজে যারা আছে তাদেরকে উনি এটা দিতে পারেন। এই কাজগুলো করার পূর্ণ হক একজন নারী আছে, islam তাদেরকে দিয়েছে।
islam তাদেরকে দিয়েছে। আমি বুলবুল আপার কাছে আবার ফিরছি একটু পরে, একটু সেলিম আপার কাছে আসি। এই যে নারীর অর্থনৈতিক যে স্বাধীনতা, মানে উপার্জনের যে স্বাধীনতা islam দিয়েছে, তার মধ্যে তো কিছু বিধিনিষেধ অবশ্যই আছে, আমরা সে বিষয়ে ইনশাআল্লাহ কথা বলবো। কিন্তু ছোট্ট একটি প্রশ্ন, আমাদের ছাত্রছাত্রীরা যে উপার্জনে এখন আছে এই বিষয়ে আপনার কোনো মেসেজ আছে কিনা? তার জন্য সে যে উপার্জনে যাচ্ছে সে কোন কোন দিকটা খেয়াল রাখবে?
এখানে ছাত্র বা ছাত্রীর প্রসঙ্গ আসছে না, ছাত্রছাত্রী যেই হোক না কেন, তার যদি মানে সে বাবাকে প্রয়োজন থাকে, যেমন তার বাবা বা ভাই যে তার খরচ চালাচ্ছে, তার হয়তো ওরকম সামর্থ্য নেই, কিন্তু ছেলেটা মেধাবী বা মেয়েটা মেধাবী, তো তাকে তো খরচ চালাতে হবে।
প্রয়োজন থাকে
হ্যাঁ, এই শহরে থেকে থাকা খাওয়ার খরচ, পড়াশোনার খরচ, যারা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পড়ছে তাদের খরচ প্রচুর, যারা মানে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পড়ছে তাদের খরচ প্রচুর। তো এই খরচগুলো কোথা থেকে আসবে? সেই জন্যই ছাত্রছাত্রীরা মানে বাড়তি কাজ করে।
স্বাচ্ছন্দ্যে কাজটা করতে পারেন,
তো এখন সেটাই আর কি ব্যাপারটা হচ্ছে যে তার সে স্বাচ্ছন্দ্যে যেন তার এই পড়াশোনার খরচটা চালাতে পারে। এবং অনেক ছাত্রকে আমি এরকমও দেখেছি যে নিজের খরচ তো চালায়, দরিদ্র মা বাবাকেও কিছু টাকা পাঠায়, যেটা যে ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায় আমাদের দেশের বাইরে যারা থাকে, এরকম একটা দেখা যায় যে গ্রামেও মানে দরিদ্র মা বাবাকেও টাকা পাঠায় যে তারাও যেন মানে চলতে পারে ফিস থেকে, হ্যাঁ চলতে পারে।
টিফিন ফিস থেকে কিছু
তবে
তো
পাঠিয়ে দেন, ঠিক।
এখানে একটা জিনিস মানে অবশ্যই খেয়াল রাখা উচিত যে এই মানে টাকার অভাব পূরণ করতে যেয়ে যে জ্ঞানের অভাব পূরণ করার জন্য শিক্ষাক্ষেত্রে গেছে, এইখান থেকে যেন তারা পিছিয়ে না আসে, জ্ঞানটাকে যেন তারা পরিপূর্ণভাবে অর্জন করতে পারে, এটা
সেই জন্য এখানে পিছিয়ে না আসে, হ্যাঁ এই ব্যাপারটা জরুরি যে যতটুকুই আমার প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ সেটা
অর্থাৎ দায়িত্ব পালন করতে গিয়ে যেন নিজের যে মৌলিক বিষয়
সেটা
থেকে যেন,
সেটা যেন অবহেলা না করে।
ভুলে না যায়।
মানে এই ব্যাপারটাই আসলে জরুরি যে আমার কতটুকু প্রয়োজন, আমার ফিজের জন্য এতটুকু টাকা প্রয়োজন, আমার থাকার জন্য, আমার খাওয়ার জন্য এতটুকু প্রয়োজন, ব্যাস আমি এতটুকুই করব, বাকি সময়টা আমি আমার পড়াশোনার কাজে ব্যয় করব।
ঠিক,
তো এই ব্যাপারটা খেয়াল রেখে ছাত্রছাত্রীদের কাজে কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই, করতেই পারে তারা।
তবে সেখানেও হালাল হারাম বিষয়গুলোকে মাথায় রাখতে হবে।
এক্স্যাক্টলি, যে ইসলামের শরিয়ার যে হালাল হারাম সেটা মাথায় রাখতে হবে যে এমন কোনো হারাম ব্যবসার সাথে আমি জড়িত হয়ে পড়বো না, হ্যাঁ, যে যেটা আমার নিজের জন্য ক্ষতিকর, আমার সমাজের জন্য ক্ষতিকর, এরকম যেন ব্যাপারগুলো না হয়। যে শরীয়তের বিধিনিষেধের মধ্যে থেকে মানে ভালো মন্দ এটা যেন ছাত্রছাত্রীরা মানে খেয়াল রাখে যে কোনটা আমাকে আমার ধর্ম ইসলাম অ্যালাউ করছে, পারমিট করছে, কোনটা করছে না, এটা খেয়াল রেখে কাজ করতেই পারে, কোনো সমস্যা নেই।
জি আপা, খুব সুন্দরভাবে আমরা জানতে পারলাম যে ছাত্রছাত্রীরাও যদি, বিশেষ করে ছাত্রীরা যারা উপার্জন করছে, তারা কিন্তু খুব সুন্দরভাবে আপনার মেসেজগুলো নিতে পারে যে কোন কোন ক্ষেত্রে তারা কাজ করার সুযোগ আছে তাদের। ঠিক এই বিষয়টা নিয়ে একটু বুলবুল আপার কাছে আসি। আমরা বিধি নিষেধের কথা বলছিলাম, কিন্তু ছাত্রীরা যে কাজ করছে অনলাইনে বলি, টিউশনি বলি, তারা সবচেয়ে বেশি এই দুটো সেক্টরেই কাজ করে থাকে।
হুম হুম
তো তখন বিধি নিষেধ আসলে আমরা খুব একটা কিন্তু খেয়াল করি না। আমরা যখন বিজনেসগুলো করছি অনলাইনে, আমাদের বিধি নিষেধ আছে কিনা, ইসলামের তো কাজ করার অনুমতি দিয়েছে, কিন্তু কোন কোন সেক্টরে আমাদের একটু খেয়াল করে চলা উচিত।
হুম হুম আচ্ছা, তো এখানে যেখানে পারমিশন আছে সেখানে একটা গাইডলাইন দিয়েই দেওয়া আছে।
জি,
এবং উপার্জনের ক্ষেত্রে যেটা, যে কোনো ধরনের হারাম উপার্জন থেকে বিরত থাকতে বলা হয়েছে, যে কোনো ধরনের, এবং অসৎ উপায়ে যে কোনো ধরনের অর্থ অর্জন করতে আল্লাহ পাক সরাসরি নিষেধ করেছেন সবার জন্য।
এটা নারী পুরুষ সকলের জন্য এই নিষেধটা আছে,
এটা সবার জন্য, এটা শুধু পুরুষদের জন্য না, এটা নারীদের জন্য সমানভাবে প্রযোজ্য। এখানে আমি বলবো যে সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন যে তোমরা হে ইমানদারগণ, তোমরা যা উপার্জন করছো এবং আমি জমিন থেকে যা উৎপন্ন করি তার মধ্যে হতে পবিত্র বস্তুসমূহ খাও। এখানে কিন্তু ইমানদারদেরকে মানে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে নারী এবং পুরুষকে আলাদা করে বলেন নাই। আবার যদি বলি আরেকটা আছে, সেটা হচ্ছে সূরা মায়েদাতে যে বলো ভালো ও মন্দ সমান নয়, যদিও মন্দের আধিক্য তোমাকে চমৎকৃত করে। তাহলে আল্লাহ বলছেন যদিও মন্দের আধিক্য আমাদেরকে চমৎকৃত করছে, কিন্তু ভালো মন্দ দুটো একেবারেই সমান না। সুতরাং হে জ্ঞানী ব্যক্তিবর্গ, আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফলকাম হতে পারো। তো জ্ঞানী ব্যক্তিবর্গের মধ্যে এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ে চলে আসছে।
উভয়কেই বলা হয়েছে।
আচ্ছা, এরপরে সুদের ব্যাপারে যেটা বলা হয়েছে যে সুদ খাওয়া যাবে কিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে ইমানদারগণ, তোমরা দ্বিগুণের উপর দ্বিগুণ অর্থাৎ চক্রবৃদ্ধি হারে কিংবা যে কোনো পর্যায়ে সুদ ভক্ষণ করা থেকে বিরত থাকো। এবং বলা হচ্ছে আর তোমরা আল্লাহকে ভয় করো যেন তোমরা সফলকাম হতে পারো। সুতরাং আমরা সফলতা বলতে যদি আর্থিকভাবে অনেক বেশি ডেভেলপড মনে করি, আসলে আল্লাহর বিচারে কিন্তু এটা সফলতার মানদণ্ড না। সফলতার মানদণ্ড হচ্ছে এইটা যে আল্লাহর হুকুম আহকামকে সবচেয়ে বেশি মেনে যেতে পারলো, যে সবচেয়ে বেশি মানতে পারবে আল্লাহর বিচারে সে কিন্তু সফল হয়ে যাবে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বলছেন যে সুদ খাওয়া থেকে বিরত থাকো। এখানে কোনো নারী ব্যবসা করতে গিয়ে যে সুদের উপরে সুদ লাগে, টাকা ধার দিবে বা ব্যাংকে রেখে সেখান থেকে, হ্যাঁ, প্রত্যেকের জন্য।
সুদি লোন নিয়ে যে বিজনেস করছে তাদের জন্য এটা মেসেজ,
এবং এখানে বলা হয়েছে যে এত মানে জঘন্য একটা অপরাধ এই সুদ, এবং আল্লাহ সূরার ইয়ার মধ্যে বাকারার মধ্যে বলে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষেরা বলে যে সুদ তো ব্যবসার মতোই, আসলে কিন্তু আল্লাহ সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে বৈধ করেছেন, দুইটা আল্লাহর কাছে এক জিনিস না।
ব্যবসা
তো যারা আমরা সুদ সুদের উপরে টাকা নিয়ে আমরা ব্যবসা করি বা যা কিছু করি না কেন, এটা কিন্তু আমরা একটা হারাম প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেছি এবং এখান থেকে যতদিন আমরা বের হতে পারবো ততদিন আমাদের কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, এটা মাথায় রাখতে হবে। সুতরাং আমার আর্থিক সচ্ছলতা ফেরানোর জন্য বা আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য আমি যদি হারাম পথের মধ্যে ঢুকে যাই তাহলে আমার ইহকাল এবং পরকাল দুটাই কিন্তু বরবাদ হয়ে যাবে, আমি সফল হতে পারবো না। এই জন্য একজন নারী যখন ব্যবসা করতে যাবেন অথবা কোথাও চাকরি বাকরি করবেন, বলা হয়েছে যে সুদের যে ট্রানজেকশন, যে দেয় যে নেয় যে সাক্ষী থাকে লিখে রাখে, সবাই কিন্তু সমান অপরাধী।
যে লিখে রাখে
সুতরাং এই ধরনের চাকরি বাকরিগুলো কিন্তু আমাদের জন্য খুবই রিস্কি। চাকরি করার ক্ষেত্রেও দেখতে হবে যে আমি এই ধরনের কোনো প্রতিষ্ঠানে চলে গেলাম কিনা যেখানে সুদের লেনদেনের এই হিসাব নিকাশ আমার হাত দিয়ে হচ্ছে। আমার ওই সেক্টরে জব নেওয়াটা এটা খুবই সচেতনতার সাথে অ্যাভয়েড করতে হবে। যদিও আমার ইনকাম অন্যদিকে কম হয়, আমার স্ট্যাটাস হয়তো কম মনে হবে সামাজিকভাবে, কিন্তু আল্লাহর কাছে আমার স্ট্যাটাস অনেক বেশি থাকবে। এরপরে যেটা, সেটা হচ্ছে ওজনে বা পরিমাপে কম দেয়া বা নেয়া। আল্লাহ বলেছেন মিজান, আল্লাহ মিজান স্থাপন করেছেন এবং আল্লাহ বলেছেন যে তোমরা মিজানে কম বেশ করো না। তো এই যে কম বেশ করা, মিজান মানে শুধু মেপে জিনিসপত্র দিলাম আর নিলাম এটার মধ্যেই না, আমি বেতন ঠিক মতো নিচ্ছি কিন্তু কাজ ঠিক মতো করছি না, এটাও কিন্তু এই মিজানের একটা পার্ট।
ওজনে কম বেশি হয়ে যাওয়া,
সুতরাং ইনকামের ক্ষেত্রে এই বিষয়টা আমাদের সবাইকেই গুরুত্বের সাথে বিবেচনা করতে হয় যে অফিস বা যে কোনো জায়গা থেকে আমাকে যেই কাজের জন্য যেভাবে পে করা হচ্ছে আমি ঠিক সেই রকম ফিডব্যাক বা সেই সার্ভিসটা তাকে দিচ্ছি কিনা। সে কিন্তু আমার বেতন কমাচ্ছে না, কিন্তু সেক্ষেত্রে আমি যদি সার্ভিসটা কম দিই, আমি কিন্তু এখানে ওই যে ওজনে
ফাঁকি দিচ্ছি,
এটা
ওজনে কম দেওয়ার যেটা, ওই অপরাধে অপরাধী হয়ে যাচ্ছি। তো প্রত্যেকটা ক্ষেত্রেই বিধিনিষেধ বলতে আমি এটা বলছি যে শরিয়া যে বাইন্ডিংসগুলো আছে, পোশাক আশাকের ক্ষেত্রে মেয়ে যখন বাইরে যাবে অবশ্যই সে সতর ঢাকা কাপড় পরে যাবে এবং যেভাবে তাকে পোশাক পরতে বলা হয়েছে সেভাবে পোশাক পরবে, যেভাবে কথাবার্তা বলা মানে বলার কথা বলা হয়েছে সেভাবে কথা বলবে। ই নিয়ে বিয়ে নিয়ে অন্যকে আকৃষ্ট করার জন্য সে চলবেও না, কথাবার্তা বলবে না।
আর বাকি যেগুলো, এগুলো কিন্তু ছেলে মেয়ে সবার জন্য ইকুয়ালি প্রযোজ্য, সমানভাবে। যে বিশেষ করে হালাল হারামের বিষয়গুলো দেখা, যেটা হালাল মানে হালাল করা হয়েছে সেটা সবার জন্য হালাল, আর যেটা হারাম সেটা কিন্তু সবার জন্যই হারাম। আল্লাহ কিন্তু স্পেসিফিক করে দেন নাই যে মেয়েদের জন্য হালাল, ছেলেদের জন্য হারাম। কিংবা
কিন্তু আবার কিছু কাজের পরিবেশের ক্ষেত্রে মেয়েদের পরিবেশটাকে একটু ভিন্ন হওয়া প্রয়োজন নয়?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানে এটা শারীরিক মানে সামাজিক যে অ্যারেঞ্জমেন্ট আমি বলবো, ব্যবস্থাপনার একটা, যে আমার এখানে যদি কিছু, আমার একটা প্রতিষ্ঠান আছে, সেখানে কোনো মহিলা কাজ করে এবং ছেলেরাও কাজ করে, আমার উচিত হবে তার জন্য কমফোর্টেবল একটা ওয়ার্কিং এনভায়রনমেন্ট তৈরি করে দেয়া।
জি।
আমি যদি মেয়েদের জন্য আলাদা একটা রুম করে দিই, মেয়েরা তাদের জায়গাতে বসে কাজ করবে, ছেলেরা তাদের জায়গাতে বসে কাজ করবে। এখানে যে শরীয়তের যে মিক্সিং হয়ে গেলে যে বিপদ আপদের কথা বলা হয়েছে, এগুলোর সম্ভাবনা কিন্তু কমে যাবে। আমি ঝুঁকিটাকে আগেই কমিয়ে দিতে পারছি। তো এই ধরনের একটা পরিবেশ তাদেরকে তৈরি করে দিতে হবে। যারা এন্টারপ্রেনার আছেন, যারা ব্যবসায়ীরা আছেন, বড় বড় কোম্পানির মালিক, তাদের জন্য আমাদের রিকোয়েস্ট হচ্ছে যে আপনারা অন্তত আল্লাহর ভয়ে, আল্লাহর কাছ থেকে একটু ফেভার পাওয়ার জন্য মেয়েদের জন্য দয়া করে একটু আলাদা ব্যবস্থা করে দিবেন, ছেলেদের জন্য আলাদা ব্যবস্থা করবেন, যাতে করে কিয়ামতের পরে হাসরের ময়দানে যেন আল্লাহর কাছে যখন জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, তখন যেন আমরা বলতে পারি আল্লাহ আমি তো আমার মতো একটু চেষ্টা করেছিলাম তাদের জন্য সেপারেট একটু কাজের জন্য, আল্লাহ যেন সেটাকেই নাজাতের উসিলা হিসেবে কবুল করে নেন।
আর নারীদের উচিত হয়তো এমন পরিবেশে কাজ করা, চেষ্টা করা যেখানে নারীদের জন্য সুন্দর পরিবেশ আছে।
হ্যাঁ, খুঁজে নিতে হবে তাদেরকে, সেভাবে খুঁজে নিতে হবে অবশ্যই।
এটা তার নিজের দায় দায়িত্বের মধ্যে পড়ছে। আপনার আমরা সময়ের একেবারে শেষ প্রান্তে শেষ করতে হচ্ছে এখানে। ধন্যবাদ বুলবুল আপা, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি সেলিনা আপাকেও। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি ছিল তা হচ্ছে নারীর অর্থনৈতিক দায় দায়িত্ব। আসলে এটা ব্যাপক একটি ব্যাপার, শুধু যে উপার্জন দায় দায়িত্ব ব্যাপারটা কিন্তু তা নয়। আমরা কিন্তু প্রতিটি মুহূর্তেও যেভাবে কাটাচ্ছি তা কিন্তু অর্থনৈতিক দায় দায়িত্ব নিয়েই কাটাচ্ছি, কিন্তু পরিকল্পনাহীন হওয়ার কারণে আমরা চিন্তা করছি না দেখে আমাদের এটা হয়তো পূর্ণ লাভে যে বিষয়টা হতে পারতো সেটা হয়তো হচ্ছে না। আমরা একটু গুছিয়ে চললে হয়তো বা আমাদের এই অর্থনীতি হতে পারতো আমাদের নাজাত লাভের উপায়। সুপ্রিয় দর্শক, দেখা হবে আগামী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।